শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালে আমি বানিয়েছিলাম আলু ও ছোলার ডালের তরকারি ও সাথে লুচি। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। তো ডাল আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলের মধ্যে ডালগুলো দিয়ে নুন লঙ্কা দিয়ে ও হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর যা যা লাগবে নিয়ে নিয়েছি। খোসা সমেত আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি লঙ্কা, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো সবার প্রথমে আমি আটা ময়দাটা মেখে নেব, সেই জন্য দেড় বাটি পরিমাণে ময়দা নিয়েছি আর এক এক বড় চামচ পরিমাণ সুজি নিয়েছি, এক চামচ পরিমাণ চিনি, আধা চামচ পরিমাণ নুন। সমস্ত কিছু শুকনো উপকরণগুলো আগে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর ছোটো চামচের দু চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে ময়দাটা আমি খুব ভালোভাবে মেখে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা সফট হবে, কিন্তু একটু শক্ত করে মেখে নেব।
তুই যে কি চিজ আমার চিনা হয়ে গেছে।
ময়দাটা মেখে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো এবং এরই মধ্যে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে।
কত কত কথা বাপরে।
তরকারিটা আমি বানিয়ে নেব। তো এখন এই ময়দাটা আমি তিরিশ মিনিট ঢেকে রেখে দেব। তারপর লেচিগুলো কেটে নেব।
এর মধ্যে ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি এবং কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণের ঘি। তেল ও ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর আধা চামচ পরিমাণ জিরে। তারপর এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। মশলা একটু নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। আলুগুলো দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদার পেস্ট আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চামচের পরিমাণ হিং। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আলু একটু ভালোভাবে ভেজে নেব। আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। এর মধ্যে প্রয়োজন মতো নুন আমি দিয়ে দেবো। ডালতেও নুন দিয়েছিলাম, তাই এখানে যতটুকু আলুর জন্য যতটুকু নুন প্রয়োজন ততটুকু পরিমাণ নুন দেব। নুন দিয়ে মিশিয়ে নেব। তারপরে সেই আমি সাদা জিরে, লঙ্কার গুঁড়ো ও একটু হলুদ মিশিয়ে যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। সেটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মশলা একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে সেদ্ধ ডালগুলো দিয়ে দেবো জল সমেত।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আরও। তো ডাল ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা এক চামচ পরিমাণে ভাজা মশলা গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট আরও রেঁধে নেব। তো তৈরি হয়ে গেল alu diye chholar daler torkari. এখন লুচিগুলো ভেজে নেব। তার জন্য সবার প্রথমে লুচিগুলো একটু বেলে নেব। কড়াইতে তেল দিয়ে গরম করে এর মধ্যে একে একে লুচিগুলো ছেড়ে দেব। উল্টে পাল্টে একটু লুচিগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
লুচিগুলো ভেজে তুলে নিলাম। আমাদের রান্নার ভিডিও তোমার পছন্দ তোমাদের পছন্দ হলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার।